দুটা বেগুন গাছ একসাথে হয়েছে। তো আপনি ফলন ভালোর জন্য ধরার জন্য কি করবেন, তা একটা গাছ কেটে ফেলতে হবে জাস্ট, আর পাতাগুলো কেটে দিতে হবে। যেমন আমার এটা প্রয়োজন নেই, এটা কেটে ফেলবো। দেখছেন?
আসসালামু আলাইকুম, কি অবস্থা বন্ধুরা? আমি কুয়েত থেকে বলতেছি। এই যে কৃষি এলাকা, এই যে আমার পিছনে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে বেগুন গাছ, লম্বা বেগুন, গোল বেগুন দুটোটা আছে। তো আমি এখন আপনাদের দেখাবো এই যে পাতাগুলো অনেক বড় হয়ে থাকে, পাতাগুলো বাড়ে, গাছগুলো নিচে ঝুলে যায়, এবং আর দুটা মানে কি যেখানে দুটা ডাল বা বের হয় না, যে কোনো একটা মানুষ ভালো থেকে রাখবেন, বাদরগুলা কেটে দিবেন। তো আপনারা ভিডিওটা দেখুন তাহলে।
তো আমি এখন শুরু করবো। এই যে ডালগুলো যেগুলো আগাছা, এই যে এগুলো দেখতেছেন না, এই যে ওগুলো কেটে ফেলবো সবগুলা, বড় বড় এই পাতাগুলো কেটে ফেলবো। আর এই যে একটা ডাল ডাল বেরিয়েছে, এটাও কেটে ফেলবো, কারণ গাছ দ্রুত লম্বা হবে এবং ফলন ভালো, বেগুন ভালো ধরবে। তো আমি এটাও কেটে দিব, জাস্ট মাথা এতটুকু রাখবো। তো এটা দেখেন এখানে দুইটা আছে, তো আমি যে কোনো একটা কেটে ফেলবো। যেমন এটা, এটা আমার দরকার নাই, প্রয়োজন নেই, তো এটা কেটে ফেলতেছি। এই যে দেখেন, এ এটা কেটে ফেলতে ফেলে দিলাম। তো এখন আমি কি করব, ডালগুলো সুন্দর মতন কেটে নিব। এই যে ডালগুলো আছে না, এগুলা কেটে নিতে আসি। তো আপনারাও চাইলে এভাবে ট্রাই করতে পারেন, দেশে যারা বেগুন চাষ করেন। তো ইনশাল্লাহ দেখবেন আপনাদের ফলন অনেক ভালো ধরবে, সুস্থ। যেমন এখানে গাছ দুইটা, তো আমি একটা রাখবো না, যেমন এটা তেমন এটা কেটে ফেলবো আমি, এটা রাখবো না, জাস্ট এটা কেটে ফেলছি। তো আমি এখন পাতাগুলো সুন্দর মতন কাটার জন্য চেষ্টা করব। এটা রাখবো না, এটা শেষ, জাস্ট উপরটা রাখবো। তো আর একটা, যেমন এখানে দুইটা আছে না, এই যে দুইটা বেগুন গাছ, তো যে কোনো একটা রাখবেন, সুন্দর চাই একটা রাখবেন। তো আমি কোনটা রাখবো চিন্তা করতেছি। হুম, ইনশাল্লাহ এটা রাখার চেষ্টা করব আমি। এটা এটা কেটে ফেলবো, হ্যাঁ এটা আমার প্রয়োজন নেই, কারণ যে কোনো একটা থাকলে যথেষ্ট।
দেখেন এখানে তিনটা আছে, এক এখানে তিনটা গাছ আছে, টমেটো গাছ, সরি বেগুন গাছ। তো আপনি যে কোনো একটা ভালো সাইজ একটা রাখবেন। যেমন আমি এটা বড় আছে, বড়টা রাখবো, আর ছোটোগুলো কেটে ফেলবো। শেষ। এই যে এগুলা ডালগুলো কেটে দিবেন সুন্দর মতন।
তো এইভাবে মানে কি আপনারা মানে বেগুনের ডালগুলো কেটে দিবেন, পুরো ফাই পরিষ্কার রাখবেন, ইনশাল্লাহ দেখবেন আপনার গাছগুলো অনেক বড় হবে এবং বেগুনও ফলন ভালো হবে। তো ভাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। হয়তো আমি সুন্দর মতন গুছিয়ে গেছে কথা আপনাকে বলতে পারি নাই এতটুকু, তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন আমাকে, আমি নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটর। তো ভালো থাকবেন, বাই বাই।